একশো সাতানব্বই রান তুলেও জয় ধরা দিল না বাংলাদেশের হাতে। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে সাত উইকেটে হেরে হোয়াইট ওয়াশ হলো টাইগাররা। লাহোরে অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ ব্যাট হাতে কিছুটা লড়াই করলেও বল হাতে ছিল একেবারেই নিষ্প্রভ। পাকিস্তান সতেরো দশমিক দুই ওভারেই একশো সাতানব্বই রানের লক্ষ্য স্পর্শ করে নেয়, তাও মাত্র তিন উইকেট হারিয়ে। সিরিজের একটি ম্যাচও জিততে না পারায় হতাশা যেন প্রকাশ পেল লিটন দাসের কণ্ঠে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড়িয়ে সমর্থকদের উদ্দেশ্যে সরাসরি ক্ষমা চেয়ে নেন তিনি। তিনি বলেন, আমি বাংলাদেশের ভক্ত সমর্থকদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমরা একটি ম্যাচও জিততে পারিনি। আশা করি এখান থেকে আমরা ঘুরে দাঁড়াবো। তবে ব্যাট হাতে ইনিংসের শুরুটায় আশার আলো দেখিয়েছিল বাংলাদেশ। ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করে দলকে ভিত গড়ে দেন। এই জুটির প্রশংসাও করতে ভোলেননি অধিনায়ক লিটন। লিটন জানান, এই উইকেটে আমরা ভালো ব্যাটিং করেছি, ইমন তামিম অসাধারণ খেলেছে, বেশিরভাগ ক্রিকেটারই আজ এগিয়ে এসেছে, ভালো করার চেষ্টা করেছে। যদিও আগের দুই ম্যাচে দলের পারফরমেন্স ছিল এক কথায় হতাশাজনক। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং কোনো বিভাগেই কাঙ্ক্ষিত মানের খেলা দেখাতে পারেনি বাংলাদেশ। তবে পুরো সিরিজ জুড়ে ছিল বোলারদের ব্যর্থতা। একশো সাতানব্বই রানের পুঁজি নিয়েও যখন জয় ধরা দিল না, তখন বোলিং ইউনিট নিয়ে প্রশ্ন উঠবেই। বোলারদের লাইন, লেন্থ, গতি, বৈচিত্র্য কিংবা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার অভাব সব মিলিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলা তো দূরের কথা, বরং আরামায়েশেই খেলতে দিয়েছে পাকিস্তানের ব্যাটারদের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স অবশ্য হতাশার মধ্যেও খুঁজে নিয়েছেন ইতিবাচক দিক। ফিল সিমন্সের মতে, সবচেয়ে বড় ইতিবাচক <clears throat> সবচেয়ে বড় ইতিবাচক হচ্ছে ওপেনিং জুটিটা কাজে দিচ্ছে। তানজিদ আর ইমন আজ দেখিয়ে দিয়েছে একসাথে ভালো করলে তারা কতটা বিধ্বংসী হতে পারে। এখন আমাদের মনোযোগ থাকবে বোলারদের নিয়ে কাজ করার দিকে, যেন এমন উইকেটেও তারা কার্যকর ভূমিকা রাখতে পারে। আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের পর এবার টাইগারদের সামনে শ্রীলঙ্কা সফরের নতুন চ্যালেঞ্জ, যেখানে রয়েছে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ। সিরিজ শুরুর আগে নিজেদের ফিরে পাওয়ার জন্য এই বিরতি হয়তো শেষ সুযোগ হতে চলেছে বাংলাদেশের জন্য। টাইগারদের সামনে এখন একটাই লক্ষ্য, নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ানো। কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর স্পোর্টস।